তো বন্ধুরা দেখতে পাচ্ছ বিকেলের বেলা টিফিন খাওয়া হচ্ছে। আর মা এখানে সে পেঁয়াজ, ক্ষীরে আর ক্ষীরা, চানাচুর, তেল দিয়ে করবে মুড়িটা।
ক্ষীরা
মা এখানে বসে আছে আর বাবা এখানে বসে আছে, দেখতে পাচ্ছ। আর বিকেল হয়ে এসেছে, দেখাচ্ছি তোমাদের, দেখতে পাচ্ছ বিকেল হয়ে এসেছে, মানে রাত হয়ে এসেছে। দেখতে পাচ্ছ পেঁয়াজটা এইখানে কুটছে, পেঁয়াজ হয়ে তেল দেবে। তো আমাদের বাড়ি
নতুন সদস্য।
নতুন সদস্যকে দেখাচ্ছি, একটু দুটো বাচ্চা হয়েছে দেখতে পাচ্ছি, এখানে কুকুর আছে। আর বাড়ির লঙ্কা তো মা এখনই দেখতে পাচ্ছ আমাদের লঙ্কা বাড়ি। আর এখানে ফুলকপি দিয়ে ফুলকপি চাষ এখানে করে দিয়ে আছে, এই দেখতে পাচ্ছ ফুলকপি। হ্যাঁ, এই যে ঝাড় চাষ করেছি আমরা। আর সেইখানে চিকেন শিকের চাষ দেখাচ্ছি তোমাদের, দেখতে পাচ্ছ চিকেন শাক। এই যে ওলকপি হয়েছে,
ওর কপি কি রে, বাঁধাকপি?
হ্যাঁ বাঁধাকপি হয়েছে, ওলকপি নয় এগুলো।
কটা ধাতু আরো দুটো আড়াইশো
মা তো ঝাল তুলেই যাচ্ছে,
তো ঝাল তুলেই যাচ্ছে গো।
এবারে কত মশা,
দূরে যা।
মা বাড়ি নিয়ে যাবে। বাবা সেখানে বসে আছে,
জলে ধরছে
ছালটাকে ধুয়ে নিল। এবারে এবারে
আমি খাওয়া ধরি না কি চুল তুলছি
না, খাওয়ার নেই।
এবারে মাখাবে, কেটে মাখাবে, দেখতে পাচ্ছ এটা দিয়ে দিল।
উপন দেখা
ওই চানাচুরটা দিচ্ছে, দেখতে পাচ্ছ।
তোরা দি দাও।
না, আমি খাবো না।
আবার তেলটা দিচ্ছে মা, তেলটা দিল।
ওরে লেবু নিলি তো দেখি।
হুম,
হুম, লেবু নেই, সব লোককে দিবে ভাগ করে,
ওদকা কার দাঁড়টা
একটা বাচ্চাটাও খা, ওদকা কাঁদে মানে
বাদামটা দাও দেখছি, বাদামটা রেখে দেওয়া সব দাঁড় মুড়ি অদকা দাঁড়ো কেন? মুড়ি আমি অদকা খাবাই
খেতে হবে।
তো মুখে বলো নি।
হুম,
কমা অদকা আমি খাবাই।
আরে মনে হচ্ছে কথা বলতে খাইলাও খাইলো।
হুম হুম, তাহলে রাত্রিবেলা খাওয়া হচ্ছে।
দেখতে পাচ্ছ ওই যে বাবাকে দিচ্ছে,
রাতের কি রে খাবো বেগুন ভাজা ভাত
সে হোক, ভাত একটা কথা নিয়ে ফেলে গেছে।
প্রচুর বালি।
দেখতে পাচ্ছ বাবাকে দিল, দিবে। দাও, ওই বাবা খাবে।
ঝালগুলা কত উঠছে রে।
লেবার করলে খাওয়া নিয়ে আইছি ভাত।
দাঁড়াও দাঁড়াও, সেটি রাখো।
তুই খাই না, তো খেতে নেই।
এই আমি দেখালো। হুম, তো বন্ধুরা চলে এসো, কারা কারা খাবে।
<laughs>